গোবিন্দ হালা মরছে, খুব ভালো হয়েছে। রেন্ডির ফুত বাইচা থাকি কি করছে? চোর বাচ্চা, হ্যাঁ শিল্পী হইলে হ্যাঁ হয়েছে, মরলে হ্যাঁ মরছে, তা আঙ্গুর কি হয়েছে? তাহলে তো ভিডিও বানার কি আছে? ফেসবুকে ঢুকুন জানা, টিকটকে যান জানা। তাহলে একবার যে একটা ভিডিও স্যার আমার সামনে যদি আয়ে, তার মা বোনটা বিয়া করবো।
হ্যালো বন্ধুরা, শুনলেনি এই ভাইটার কথা? মানে আমি একটা কথা বুঝি না, যে নাকি আসামের একটা এত বড় সেলিব্রিটি মানুষ, খালি আসামের বিলা কইলে ভুল হবো, পুরো অল ইন্ডিয়ার ভিতরে যার নাম, যার নিগা সবাই কান্দিতেছে, মানে সে আজকে আমাদের মাঝে নাইকিয়া, তার জন্যে। তো তার জন্যে মানুষ এরকম খারাপ মন্তব্য কিভাবে করতে পারে, আমি এটা বুঝি না। আর কি কইলো যে Zubeen daa মরছে, ভালোই হয়েছে, এর জন্য কি করছে? আরে বোধাই কি করে নাই, তুই ওটা ক, কি করে নাই? তুই মানে বোঝসই না, গানের বিষয় বোঝসই না। ও যে মানুষের যে গান দিয়ে যে শান্তিটা দিছে মনের ভিতরে, ওটা তুই বোঝসই না। তুই গানের মর্মই বোঝস না। তুই যদি গানের মর্ম বুঝলি নি, তাহলে এরকম করে কোহারলি না। আর একটা কথা, ও যদি মানুষ মরলি গেলে এখন ও কেরা আছে আছে, ওর জন্য এমনিতে দোয়া করা লাগে। আরে তুই কি মানুষ, তুই তোক মানুষ বিলা কইলে ভুল হবো, মানে তুই কিছুই বোঝস না ওর বিষয়, আর ওক তুই জানোসই না, তুই কিছুই বোঝস না। এক কথায় কবার গেলে তুই একদম মূর্খ, তুই কিছু বোঝস না। তার জন্য আজকে জুবিনদার বিষয়ে এই কথা কোহারলি, যার জন্য অল আসামের মানুষ কান্দা কাইটা 3-4 দিন ধরে আজকে না খাইয়া গুয়াহাটির মধ্যে পড়ে রয়েছে রাস্তার ভিতরে, আর তুই তার হিসাবে তুই তার বিলে খারাপ মন্তব্য করতেছিস, তুই কিরম মানুষ? তো আর তুই আরো কি কথা কইলি যে ফেসবুকে ইনস্টাগ্রামে ঢুকা যায় না ওর ভিডিওর জন্য, আর যে ভিডিও পোস্ট করব তার মা বোনিক বিয়া করবো, এটা তুই আরো বেশি বড় ভুল করছাস। কোথায় তোর ফেসবুক আর ইনস্টাগ্রামটা তোর বাপের জায়গা না, তোর যদি ভালো না লাগে তুই ঢুকিস না, তোকে ফেসবুক ইনস্টার ভিতরে কে আসবার কইছে? দেখ ভাই, তুই কিছু বোঝস না, যদি তুই বুঝলি নি তাহলে এই ধরনের কথা কইলি নি না, তো কইছাস এটা ভুলই হয়েছে। এখন আমি কই না যে তুই এটা কর ওটা কর, আমি একটাই কথা কই, তুই আর এই ধরনের ভিডিও বানাস না। দেখ পরবর্তী তোর কি হয় কি হবো তুই কিছুই বুঝতে পারবি না। যার জন্য মানুষ হাজার হাজার লাখ লাখ মানুষ রাস্তার ভিতরে না খাইয়া কান্দা কাইটা মরতাইছে, আর তার বিষয়ে তুই খারাপ মন্তব্য করতেছিস, তোর পরবর্তী কি হবো তুই এটা কি ভাইবা দেখছিস একবার? যাই হোক, এ ধরনের মন্তব্য জানি আর করিস না কোনোদিন। তো এখানে কই আমি ভিডিওটা শেষ করলাম।